ফাটাফাটি দর্শন করে আমরা বেরোলাম। মানে
আমাদের অ্যানিভার্সারি সেরা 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 দিন আজকে। প্রভুর মন্দির অনেক জায়গায় গড়ে উঠুক, সারা পৃথিবীতে গড়ে উঠুক, জায়গা কিছু থেকে থাকে সেটা হলো Puri. ধাম তো ধাম তো একটাই হয়, ধাম তো হাজারটা হয় না।
অবস্থা এটা কিন্তু মানে সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে, অলরেডি অনেকটা বদলে গেছে। এখানে লাইন দিয়ে এরকম টানা এইগুলো করছে, এই এদিকেও করে রেখেছে, কি এগুলো করতে চাইছে আমার জানা নেই। হ্যাঁ, এখানকার এরকম নর্মাল দোকানে বসে ডিম টোস্ট ম্যাগি চা খাওয়া, হ্যাঁ সেটা যদি এখন কোনো রকম হাইফাই ক্যাফে তৈরি হয়ে যায় তখন কিন্তু সেই আমেজটা থাকবে না। সারা পৃথিবী একদিকে, Puri একদিকে, আমাদের কাছে সারা পৃথিবী একদিকে, Puri একদিকে।
Puri একদিকে, এটা একদম তাই।
হ্যালো এভরিওয়ান, সবাইকে Puri থেকে একটা ব্লগে স্বাগত। তোমরা আগের ব্লগেও দেখেছো, আমরা তো Puri তে আজই মানে আমাদের আজকে অ্যানিভার্সারি দিন। হ্যাঁ, সেটা আমরা সকালটা তোমার সাথে শেয়ার করেছি, আজকে সে তারই বিকেলবেলাটা, এটাই আসল ব্যাপার। মানে অ্যানিভার্সারির দিন প্রভুর মন্দিরে যাবো, প্রভুর দর্শন করবো, সেটাই সবচেয়ে মানে কি বলবো এখন অবধি সেরা অ্যানিভার্সারি হতে চলেছে।
এখন শুধু মানে এতে রয়েছি যাতে প্রভুর দর্শনটা ভালোভাবে পাই, সেই ইচ্ছাটাই খুবই আছে। আমাদের কাছে কোনো রকম মানে হিরে গয়না মুক্ত ডিনার করতে যাওয়া এ যাওয়া কোনো কিচ্ছু ম্যাটার করে না। এই সময় এখানে থাকতে পারাটা আমাদের কাছে বিশাল পরম পাওয়া যাকে বলে। আর তার সাথে উপরে পাওনা তো হবে যদি প্রভুর দর্শনটা আজকে ভালো করে করতে পারি।
হ্যাঁ, এছাড়াও আগামীকালের ব্লগেও তোমরা দেখবে যে আগামীকালে মেয়ের জন্মদিন, সেও সেটাও আমরা প্রভুর এতেই কাটাবো, প্রভুর ভোগ প্রসাদ গ্রহণ করবো, সেটা পরের ব্লগে অবশ্যই থাকবে। এখন আমরা তো আমরা যাবো মন্দিরে, মন্দিরে এখন পরে সবার আগে যাবো স্বর্গদ্বারে আরতিটা এ করবো। তা সকাল থেকে এসে বিচে যাওয়া হয় না, একবার বিচেও যাবো। তারপরে মন্দিরে যাওয়ার মেন প্ল্যানটা কিন্তু একটু রাত্রি করে, যত রাত্রি করে যাবো আশা করছি একটু ভিড়টা যদি কম হয়, সেই আশাতেই আর কি।
ওই জন্যই একটু রাত করে যাওয়ার ইচ্ছাটা আছে, মানে যদি একটু বুঝতে পারছি না, কোনো ধারণাই নেই কখন যে কোন সময় কি ভিড় হয় না হয় কিছুই বোঝা যাচ্ছে না।
জানি না সেটা কতদূর ফুলফিল হবে।
তো মানে সেই আশা নিয়েই যাচ্ছি, মনে মনে প্রভুর কাছে প্রার্থনা করতে করতে যাচ্ছি যে প্রভুর দর্শনটা পাই।
হ্যাঁ, আশা করি যতটা রাত্রি হবে, মানে ইচ্ছা আছে প্রায় একদম ধরো নটা সাড়ে নটা এরকম সময় যদি কিন্তু তুলনামূলক হয়তো কিছুটা কমবে।
হুম,
যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়েছি। আমি এই গেঞ্জিটা কিনে ফেলেছি এখান থেকে, প্রভুর এই গেঞ্জিটা কেনার অনেকদিন থেকে ইচ্ছে ছিল।
হ্যাঁ, ও আর মেয়ে কিনেছে, আমি আর কিনিনি, ও কালকে পরবে।
হ্যাঁ, মেয়ে কালকে পড়বে।
আর আমি যথারীতি বা সালোয়ার পরে নিয়েছি, যেহেতু প্রভুর মন্দিরে যাবো। আমরা মা মেয়ে প্রায় একই রকম ড্রেস পরেছি। যাই হোক,
চলো দেখতে থাকো, প্রভুর তো ভেতরে থেকে দর্শন করানোর ব্যাপার নেই, বাইরে থেকে তোমাদের দর্শন করবো, প্লাস আগে স্বর্গদ্বারে দর্শন করাবো, প্লাস আমরা ওখানটা দিয়ে হেঁটে যাবো, সেই জায়গাটাও তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো পুরো ব্লগ।
ও হ্যাঁ, আজকে কিন্তু আমরা হেঁটে যাব স্বর্গদ্বারের পর ওই জায়গাটা থেকে আমরা হেঁটে হেঁটে আজকে যাওয়ার খুব ইচ্ছা আছে।
সকাল থেকে তো বিচে আসা হয়নি, তো আপাতত এসেছি বিচে। বিচে এসে একটা জিনিস দেখে তোমাদের আগে ভাবলাম শেয়ার করি। বিচটা কিন্তু মানে সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে, অলরেডি অনেকটা বদলে গেছে। এখানে যা দোকান দেখছিলে তোমরা, এই কিন্তু দোকান সব কিন্তু উঠে গেছে অলরেডি, আছে একটা দুটোই যে বসেছে। এখানে দেখো সবার আগে এই একটা পে অ্যান্ড ইউজ টয়লেট তৈরি হয়েছে, হ্যাঁ দেখতেই পাচ্ছ। এই থেকে এইখানটা সব দোকানগুলো ছিল, দোকান এখানে পে অ্যান্ড ইউজ টয়লেট তৈরি হয়েছে। প্লাস এবারে এইদিকে দেখো আসল জিনিসটা, এখানে দেখছো বাড়িটা এতটা উঁচু হয়েছে, এখানে সমুদ্রের নিচের দিকে চলে এসেছে। মানে এখানটা আরো কিছু বিউটিফিকেশন একটা হয়তো কিছু প্ল্যানিং কিছু আছে, যে এই জায়গাটা উঁচু, সমুদ্র সমুদ্র কিন্তু মোটামুটি লেভেল ছিল। তোমরা যারা পুরীতে এসছো বা আমাদের আগে ব্লগে দেখেছো, তোমাদের নর্মালি জল কিন্তু এই অবধি আসতো, মানে ওই লেভেলেই ছিল। এখন এই জায়গাটা অনেকটা উঁচু, সমুদ্রের একটু নিচের দিকে। এটা কেন, এখানে কি প্ল্যান আছে সেটা আমার জানা নেই। এখানে কিন্তু এরকম পুরো খাবলানো কাজকর্ম চলছে, মানে বিউটিফিকেশনে কিছু গল্প চলছে, কি এক্স্যাক্টলি হবে সেটা বলা মুশকিল। তো যাই হোক, এটা কিন্তু সব জিনিসের এক একটা তো সৌন্দর্য থাকে, এখানে কিন্তু র জিনিসটাই ভালো লাগতো। এরকম বিচ, সেখানে এরকম ইয়ে দোকান, সেখানে মানে খুব পাতি দোকান, সেগুলোকে যদি এখন কোনো হাইফাই দোকানে তৈরি হয়ে যায়, হ্যাঁ না জিনিসটা আমার খুব একটা, আমার অন্তত ভালো লাগছে না, একদমই আমাদের ভালো লাগছে না। এই জিনিসটা যেটা আগে ছিল সেটাই মনে হয় বেটার, সবসময়ের জন্য র জিনিসটাই বেটার লাগে এইসব জায়গাতে। হ্যাঁ এখানকার এরকম নর্মাল দোকানে বসে ডিম টোস্ট ম্যাগি চা খাওয়া, হ্যাঁ সেটা যদি এখন কোনো রকম হাইফাই ক্যাফে তৈরি হয়ে যায় তখন কিন্তু সেই আমেজটা থাকবে না। হ্যাঁ এটা আমার অবশ্যই মত। আর এই যে মোটামুটি দেখো নিচের দিকে নামছি, অনেকটা একটু একটা একটা ঢালু মতো হয়ে গেছে ব্যাপারটা। যাই হোক, সমুদ্র দর্শন করো, সকাল থেকে সমস্ত সমুদ্র দর্শন করা হয়নি আগে দুটো ব্লগে। এসে গেছি বিচের সামনে, শ্রেষ্ঠ বিচ, জয় জগন্নাথ। সমুদ্র দর্শন হলো, মানে কি বলবো, সারা পৃথিবী নিয়ে
একটা ছোট কথা বলি, প্রভুর মন্দির অনেক জায়গায় গড়ে উঠুক, সারা পৃথিবীতে গড়ে উঠুক, অবশ্যই হোক, কিন্তু সত্যি যদি জায়গা কিছু থেকে থাকে সেটা হলো Puri. ধাম তো ধাম তো একটাই হয়, ধাম তো হাজারটা হয় না।
অবস্থা।
সুতরাং
আর সব দিক দিয়ে এই সমুদ্র, হ্যাঁ, সারা ভারতবর্ষ সারা পৃথিবীতে আর যা সমুদ্র আছে এর কাছে যেন সবই ফিকে।
আসলে কি বলতো, এই সৃষ্টিগুলো কিন্তু মানুষের তো সৃষ্টি করা নয়, এগুলো ভগবানের সৃষ্টি করা।
আর পুরীর সমুদ্র শুধু সমুদ্র না, সমুদ্রকে বলে মহারোধী, তোমরা জানো, আহ মানে বলে এটা প্রভুর শ্বশুর বাড়ি আর কি, সেই হিসেবে।
হ্যাঁ, শ্বশুর মশাই, সমুদ্র দেবতা প্রভুর কিন্তু শ্বশুর মশাই। আর এই শ্বশুর মশাইকে নিয়ে কিন্তু একটা বিশাল গল্প আছে জানো তো। উনি বারবার মহা মানে প্রভুর সাথে দেখা করবেন বলে, প্রভুর দর্শন পাবেন বলে বারবার চলে আসতেন, বারবার চলে আসতেন, জল ছাপিয়ে অনেক দূর চলে যেত, যার জন্য পুরীতে প্রচুর প্রলয় হতো, প্রচুর মানুষ জলে ডুবে যেতেন, এ হতেন। সেই জন্য ওনাকে আটকানোর জন্য কিন্তু হনুমানজিকে কিন্তু এখানে মানে এগুলো শোনা পরে হনুমানজিকে কিন্তু এখানে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছিল। শিকল দিয়েও বেঁধে রাখা একটা কারণ আছে, কারণ হনুমানজি মাঝে মধ্যে খাবারের জন্য সমুদ্র জায়গা ত্যাগ করে সীতামার কাছে ভোজন করতে চলে যেতেন। সেই জন্যই যাতে উনি চলে না যান, আর উনি চলে গেলেই পুরীতে প্রলয় নামতো, কারণ তখনই সমুদ্র দেবতা সুযোগ নিয়ে প্রভুর দর্শনে যেতে চাইতেন। সেই কারণেই কিন্তু এইখানে হনুমানজিকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছিল, যাতে উনি সমুদ্র দেবতার দেখভাল করেন, যাতে উনি সমুদ্র দেবতাকে এই সমুদ্রের বাইরে অন্তত মন্দিরের কাছে পৌঁছতে না দেন। কি সুন্দর কাহিনী না? এসব কাহিনী কি মানুষের হতে পারে? ভগবানেরই হয়।
যাই হোক, কি বলবো আর ফাটাফাটি। আর আমাদের এতে বলতে পারি আমাদের একদম পার্সোনাল মত, তোমরা সবাই হয়তো একমত হবে না, সেটা হচ্ছে সারা পৃথিবী একদিকে, puri একদিকে।
puri একদিকে, এটা একদম তাই।
আমাদের কাছে সারা পৃথিবী একদিকে, puri একদিকে। চলো এবার যাই।
puri puri থাকবে, সে কোনোদিন বদলাবে না।
যদি আমি এখানে না জিজ্ঞেস করলাম, বা বলছে না দোকান আবার বসবে, পরে বসবে। আর এই যে এই যে বললাম না, ওই জায়গায় ঢালু উঁচু উঁচু লাগছে, ওরা বলছে এটা সমুদ্র, সমুদ্র। আমি কিন্তু এটা দেখিনি, জানি না, আমার খুব একটা কথাটা বিশ্বাসযোগ্য মনে হলো না।
এতদিনে তো কোনোদিন দেখিনি, হঠাৎ করে আজকে
এতদিন এই লাগলো এতটা মানে আপ ডাউন আমি দেখিনি কখনো, জানি না এটা কেন হয়েছে বুঝতে পারছি না, পরে আবার দেখা বুঝতে পারবো।
জানি না মাঝখানে যে ঝড় বৃষ্টির জন্য হয়েছিল কিনা সেটা বলতে পারবো না,
মানে এটা অদ্ভুত এরকম স্লোপিং গোছের লাগছে ব্যাপারটা, যেটা আগে কখনো আমি দেখিনি।
হয়তো ক্যামেরা তোমরা অতটা বুঝতে পারছো না, কিন্তু ব্যাপারটা এইরকম আছে জিনিসটা, বেশ অনেকটা নিচে, উপর থেকে অনেকটা নিচে কিন্তু সমুদ্রটা রয়েছে।
হ্যাঁ, বিচ থেকে বেরিয়ে আমরা যাচ্ছি স্বর্গদ্বারের দিকে, তারপরে পুরোটাই হেঁটে যাবো মন্দিরে, যেরকম তোমাদের বললাম। এখন দেখো এই যে রাস্তাটা করে দিয়েছে তো, এখান দিয়ে হাঁটতে ভালোই লাগছে কিন্তু, বেশ সুন্দর রাস্তাটা বাঁধিয়ে ফাঁদিয়ে দিয়েছে, এরকম বিউটিফিকেশন হয়েছে।
ঠিক আছে, ভালো হয়েছে। গাড়িতে পাশ দিয়ে হাঁটার থেকে মানে একটা শান্তিতে হাঁটা যাবে, গাড়িগুলো হর্ন দেয়, যেতে থাকে।
হ্যাঁ, এই জায়গাটা তো এই জায়গাটা ঠিকঠাক আছে, একদম সুন্দর আছে হাঁটার জন্য। তোমাদের রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছি, তোমাদের দেখালাম, তোমরা একটা জিনিস দেখা, ওখানেও তো দেখালাম। আহ সেই সৌন্দর্যায়ন করতে গিয়ে যাই না, আমার তো এই মুহূর্তে খুব একটা অদ্ভুত লাগছে বিচটা, পুরো বিচটা যেন কেমন সৌন্দর্যটা নষ্ট হচ্ছে এই মুহূর্তে, পরে কি হবে জানি না। এখানে দেখো লাইন দিয়ে এরকম টানা এইগুলো করছে, এই এদিকেও করে রেখেছে, কি এগুলো করতে চাইছে আমার জানা নেই। আর এদিকে দেখছো বিচগুলো মানে বিচটা অ্যাক্সেস করাটা সব দিক দিয়ে ভীষণভাবে ইয়ে হয়ে রয়েছে।
জানি না এখানে কি প্ল্যানিং আছে গভর্নমেন্টের, সে ওরাই জানে। কিন্তু এই মুহূর্তে কেমন একটা অদ্ভুত কিছু দেখতে লাগছে সব দিকটা, হম ভীষণ একটা অদ্ভুত লাগছে আমার, জানি সৌন্দর্যটা মনে হচ্ছে আমার যেন নষ্ট হচ্ছে কোনো কারণে। সেগুলো কি আছে বা সেগুলো হলে কি দাঁড়াবে জানা নেই, তবে এই মুহূর্তটা কেমন একটা অদ্ভুত কিছু দেখতে লাগছে। মেবি হলে ভালো হবে, ভালো হবে না খারাপ হবে সেটা হলেই বোঝা যাবে। তবে যেরকম তখনও বললাম, যেটা যেরকম সেটা সেরকম রাখলে অনেক বেটার, মানে এই জায়গাগুলোর জন্য। এগুলো কিন্তু এগুলো তো ন্যাচারাল, সেটাকে আনন্যাচারাল বানালে না ভালো লাগে না।
না, একটা ব্যাপার, যখন আমরা প্রত্যেকে যখন ধরো পুরীতে ঢুকি, এই যে ব্যাকের মুখটা হলে যে সমুদ্র দর্শনটা, আমাদের প্রত্যেকের মনেই কিন্তু একটা অদ্ভুত আবেগের সৃষ্টি হয়। প্রত্যেকেই কিন্তু আমরা বলে থাকি এই এই ঘোড়ার এই ব্যাগটাই হচ্ছে যেন আমাদের জীবনের মানে কোন জায়গায় যেন নিয়ে যায়, কিন্তু সেই বাঁকের পর সেই জায়গাটা পুরো বন্ধ হয়ে যাচ্ছে। আমার তো খুবই মন খারাপ লাগছে, জানি না পরবর্তীকালে এটা কি হতে চাইছে, কি হয়ে দাঁড়াবে, কিন্তু যাই হোক সে এটা যদি হয়েও থাকে এই জায়গাটা তো ঢেকেই যাবে।
লাইন দিয়ে এই যে এই যে কনস্ট্রাকশন গুলো হচ্ছে এখন লাইন দিয়ে এটা চলেছে পুরো, এবং আরো এগুলো হবে, দেখো যে শিখগুলো বেরিয়ে আছে, দেখো তোমাদের দেখতে পাচ্ছ, দেখো শিখগুলো পুরো বেরিয়ে আছে, এগুলো কনস্ট্রাকশনটা পুরো সামনে দিয়ে।
জানি না এগুলো কোনো মার্কেট হচ্ছে কিনা বুঝতে পারছি না।
হ্যাঁ না বুঝতে পারছি না, যাই হোক যেটাই হোক আমার মনে হয় না খুব একটা ব্যাপারটা ভালো লাগবে বলে।
আমরা স্বর্গদ্বারের মন্দিরে চলে এসেছি, একটু দর্শন করে নিচ্ছি আগে। এখানে আমি যত বাড়ি আসি দর্শন করি, যারা তোমরা আমাদের ব্লগ দেখো জানো। এবারে এখান থেকে বড় মন্দিরে যাব।
স্বর্গদ্বারে দর্শন করে আমরা এখন এই রাস্তা দিয়ে যাচ্ছি, ভারত সেবাশ্রমের পাশ দিয়ে যে রাস্তাটা সোজা গিয়ে উঠছে মন্দিরের পাশে, ওই রাস্তা দিয়ে যাচ্ছি, সরু গলি। হ্যাঁ এটা ওদের, আমি সে গত বছর যখন একা এসেছিলাম এই রাস্তা দিয়ে গেছি, ওরা যায়নি এই রাস্তা দিয়ে হেঁটে কখনো, এটা এখন নতুন এক্সপিরিয়েন্স হবে। এই ছবিগুলো দেখো প্রভুদের, মানে ফাটাফাটি লাগছে। এটাই মেন সুন্দর লাগছে,
মন্দিরের ওটা দেখাও না, প্রেম মন্দিরের ওটা দুর্দান্ত।
সুন্দর লাগছে। এখানে এটা এটাও রয়েছে, এই জিনিসটাও রয়েছে। এটা এটা প্রাইস কত? ঠিক আছে, এটা করতে পারো তুমি,
বাহ,
দেখো রাধাকৃষ্ণ অসাধারণ লাগছে, এগুলো দেখো তোমার ফাটাফাটি। চলে এসেছি আমরা মন্দিরে, এই যে দর্শন প্রথম প্রভুর মন্দিরে চূড়ার। এদিকে দেখো রথ রয়েছে, রথের কাপড় টাপড় গুলো খুলে দেওয়া হয়েছে, রথ এখনো দাঁড়া করানো, রথের দর্শনও হয়ে গেল। জয় জগন্নাথ। সামনে থেকে রথের দর্শন করাই। প্রথমে প্রভুর রথ রয়েছে, নন্দী রথ, তারপরে হচ্ছে সুভদ্রামার রথ দর্পদলন, তারপরে রয়েছে বলভদ্রের রথ, তালধ্বজ।
রথের কাপড়গুলো খুলে দেওয়া আছে, কিন্তু রথের দর্শনও হয়ে গেল। এখানটা ব্যারিকেড করে গেছে, ভেতরটা ঢোকা যাচ্ছে না
কাপড় খুলে দিলে কি হবে, তার জৌলুস এখনো কিন্তু কমেনি।
একদম।
আর আমি সত্যি কথা বলতে কোনোদিন জানো তো পুরীতে এসেছি, কিন্তু কোনোদিন পুরীর রথে আমি আসিনি। আজ অব্দি পুরীর রথে আমার দর্শন পাওয়ার সৌভাগ্য হয়নি, রথের দেখারও সৌভাগ্য হয়নি। এই মনে মনে যখন আসছিলাম বলছিলাম যে রথের পরপরই তো এসেছি, মনে মনে বলছিলাম একটু রথটা যদি দেখতে পারতাম, কাপড় যে খুলে নেওয়া হয়েছে সেটা আমি আগেই জানতে পেরেছিলাম, তো ভাগ্যক্রমে সেটা বুঝতে পারছিলাম না যে রথটা থাকবে কিনা। এটা অদ্ভুত ব্যাপার দেখলাম দাঁড় করানোই আছে। আমি ভীষণ খুশি যে এই এইটুকু অংশটা আমি দেখতে পেলাম।
তো ওদিক দিয়ে তো দেখালাম, রথের একদম সামনে চলে এসেছি, মানে ছুটে দিচ্ছে না। এই যে দেখো আমার সোজাসুজি চলে এসছে, এই যে প্রভুর রথ নন্দীঘোষ, সুভদ্রা মার রথ দর্পদলন, বলভদ্র রথ তালধ্বজ। এখানটা এখন ব্যারিকেড করে রেখেছে, ভেতরটা যাওয়া যাচ্ছে না, বাট এটা একদম সামনে থেকে দেখাতে পারলাম। আপাতত এখানে কিছুক্ষণ বসবো, একটু পরে যাবো। ভিড় রয়েছে এখনো, বেশ ভালোই ভিড় রয়েছে, আর একটু ফাঁকার দিকে হোক তারপরে যাবো। একদম এই যে শ্রীবা এখানে বসে পড়েছে,
ফাঁকা না হলে যাচ্ছি না, একটু ফাঁকা হোক।
এদিকেই রথ আর এই যে পেছনে মন্দির। আমাদের এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে ভেতরে যাবো। দেখো লোক এখনো ঢুকছে, ওইখানটা সিংহদ্বারের মুখে ভালোই ভিড় আছে। এখন আটটা বাজে, ভাবছিলাম এখানে বসবো, তারপর মনে হলো ভেতরটাতেই যাই, কারণ ভেতরে না গেলে অ্যাকচুয়ালি ভেতরে সিচুয়েশনটা পুরোটা বুঝতে পারছি না। ভিড় আছে তো নিশ্চয়ই বোঝাই যাচ্ছে,
ভেতরেও মন্দিরের বাইরেগুলোয় বসার তো জায়গা আছেই, বসা যাবে।
তবে
খেয়াল রাখবো যখন একটু ফাঁকা হবে, দর্শনটা তো আমি মেনলি।
ভেতরে তো হ্যাঁ ভেতরে তো আর কিছু দেখানোর মতো নেই, তাই আপাতত আমরা ফোন টোন রেখে দিয়ে তারপরে ভেতরের দিকে যাচ্ছি।
হ্যাঁ
ভেতরে গিয়ে দেখি ওই মানে গর্ভগৃহের বাইরে থেকে তো বোঝা যায় কতটা কি ভিড় আছে, যেরকম যেরকম ফাঁকা থেকে টুক করে ঢুকে পড়বো, হয়তো ভেতরটাতে বসবো, ভেতরে যেতে কিছু দেখাতে পারবেন না, তাই আপাতত ফোন টোন রেখে ব্যাক করছি। এখন আটটা বাজে, কটার সময় বেরোয় তোমাদের তো দেখতেই পাবে।
যাচ্ছি, দেখি কটার সময় বেরোয় সেটাই।
আটটা চল্লিশ ফাইনালি মানে ফাটাফাটি দর্শন করে আমরা বেরোলাম, মানে
আমাদের অ্যানিভার্সারি সেরা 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 দিন আজকে। মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না, আমরা ইচ্ছা করেই দেরি করে করে দেরি করে করে দেরি করে করে তো যাই হোক ঢুকলাম, তোমাদের সঙ্গে কথা বলেই ঢুকলাম।
ফাটাফাটি
এবার ভেতরে গিয়ে আমি ওই লাইনটায় দাঁড়ানোর আগে সাইডটা দিয়ে গিয়ে একটু দেখলাম, গিয়ে দেখলাম সত্যি ফাঁকা। মানে ফাঁকা মানে দেখো একদম চারটে লোক থাকবে সেটা তো না, আর কিন্তু যে যে সকালবেলা যে ভয়ানক ভয়ঙ্কর পরিস্থিতি হয় সেইটার ছিটে ফোটাও নেই।
না, এর থেকে ফাঁকা মন্দির হয় না কখনো
এবার মানে দাঁড়িয়ে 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 প্রভুকে দর্শন করেছি আজকে, এটা ভাবতে পারছো? এটা ভাবা যায়? এবং সাষ্টাঙ্গে প্রণাম, ওখানে গর্ভগৃহের ভেতর সাষ্টাঙ্গে প্রণাম, মানে বুঝতে পারছো তাহলে কিভাবে দেখে এসেছি? আর মানে বোঝাতে পারছি না, মানে আমাদের সেরা দিন আজকে।
ফাটাফাটি। তাই একটু আশপাশটা ঘুরবো, এদিকে হনুমানজি আছেন, ওনাকে একটু দর্শন করবো, তারপরে ফিরবো। মন্দিরের পরিক্রমা মাঠটা এখন দারুণ লাগে দেখতে। সন্ধ্যাবেলা এসে লাইট ফাইট জ্বলে গিয়ে আমরা এসে গেছি হনুমানজি মন্দিরের সামনে, অশ্বদ্বারের কাছে। ওইখানটা আশপাশটা এগুলো এখানে বসেই অনেকক্ষণ সময় কাটানো যায়। এদিকে যেমন টয়লেট টয়লেট সবই করেছে, দারুণ। হ্যাঁ খুব সুন্দর। আমরা বসেইছি এখানটা, এই যে আমরা বসেই পড়েছি, বসে নিয়ে তারপরে হনুমানজির দর্শন করবো এখানে, তারপরে যাবো।
হ্যাঁ একটু বসে নিলাম।
দর্শন হলো সুন্দর করে, মঙ্গলবার একটা দর্শন হয়ে গেল আরো ভালো। এবারে হোটেলের দিকে ফেরার পর ঘরে দুপুরের ভোগটা লাগানো হয়, যেতে হবে। আমি তো আশা করেছিলাম অনেক দেরি হবে, কিন্তু সেটা প্রভু দর্শন দিয়ে দিয়েছেন তার আগেই হয়ে গেছে। হ্যাঁ চলো একদম রুমে পৌঁছে কথা বলছি। এখন সাড়ে দশটা, আমরা এসেছি বেশ কিছুক্ষণ আগেই, এসে কফি টফি খেলাম, দারুণ কফিটা বানিয়েছিল। কফিটা খেয়ে একটু শান্তি হলো। সন্ধ্যা থেকে সব চাটা খাওয়া হয়নি। আবার তোমাদের ডিনার দিয়ে, ডিনারটা অনেকক্ষণ দিয়ে গেছে। ডিনার তো সকালে তোমাদের যেভাবে দিয়েছিল ওইভাবে জাস্ট কভারগুলো সরিয়ে এসেছি।
জাস্ট আমি সরিয়ে রেখেছি, যেভাবে ছিল সেভাবে করা ছিল। তো চলো আগে দেখিয়ে দিই, অনেক রাতও হয়ে গেছে। ডিম পোচটা বলেছিলাম, তিনটে ডিম পোচ দিয়ে দিয়েছে, আমি ঠিক এইভাবে রেখে দিয়েছি। এদিকে ভেজ ফ্রাইড রাইস বলেছিলাম, ফ্রাইড রাইস দিয়ে দিয়েছে। এদিকে চিলি পনির বলেছিলাম, আর এই হলো স্যালাড। এই হলো আমাদের আজকের ডিনার মেনু। শরীর না আর দিচ্ছে না, এইবারে বলছে বিছানায় গিয়ে একটু ঘুম দে।
সেই ব্লগটাই অবধি থাকলো, এটাকে আর বাড়াচ্ছি না। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও। যারা পরিবারের সদস্য হয়নি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যাও। চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, tata, good night.
Tata, good night.